কাঁঠালটা মনে হয় মজা আছে, দেখতে ভালো লাগতেছে।
মিষ্টি না?
মিষ্টি না? কাঁঠাল খেতে মিষ্টি থাকে।
নরম।
সালামু আলাইকুম সবাইকে, আবারও কাঁঠালের আমন্ত্রণ জানাইতাছি আপনাদেরকে। দিতেছে ধরো। এই পলিথিনের ওখানে আড়া পড়লে তো এরকম বুলবুলের মাঝে উড়াইছি। কাঁঠাল খাইয়া ওর অবস্থা খারাপ হয়েছে।
নরম।
মুর্শিদের কাছে মজা লাগতেছে না?
মজা, খিদা লাগলে খাই।
কাঁঠালের মধ্যে পুষ্টি আছে, খা। না খাইলে পুষ্টির অভাব পূর্ণ হইব না। মমি ঘর আর এ টাইপের বাটি আছে, তাগো বাটির মধ্যে খুলে খুলে কতটুক কতটুকু দিয়ে দাও। আমার সময় নাই, আমি রান্না করবো। এই যে দেখেন, আমার এক বোল কাঁঠাল খোলা হয়েছে, এখন সবাই মিল্লা এটা খাবো। কাঁঠালের কালার সাদা সাদা হলো, কাঁঠাল অনেক মিষ্টি, খাইতে ভালোই লাগতেছে। আল্লাহ হাফেজ।